প্রিয় উপস্থিতি, আমার যে কথা বলছিলাম, শীতকাল হচ্ছে মুমিনদের জন্য বসন্তকাল। এটা আমার কথা নয়, হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه أنه قال, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশ-শিতাউ রাবিউল মুমিন, শীতকাল হচ্ছে মুমিনদের জন্য বসন্তকাল। কসুরা নাহারুহু ফাসামা, শীতকালের দিনটা ছোট হয়, যার ফলে মুমিনগণ সহজেই এই দিনগুলোতে রোজা রাখতে পারে। রোজা রাখলে তার কোনো কষ্ট হয় না, খুব সহজেই সেই অনেক সওয়াব অর্জন করার সুযোগ পায়। ওয়া তালা লাইলুহু ফাকামা, আর শীতকালীন রাত্রটা অনেক দীর্ঘ হয়, যার ফলে সেই দীর্ঘ সময় ইবাদত করার সুযোগ পায়। দীর্ঘ সময় আল্লাহ তাআলা শীতকালীন রাতকে 14 ঘন্টা করেছেন, দিনকে করেছেন 10 ঘন্টা। গ্রীষ্মকালের দিন হলো 14 ঘন্টা, রাত হচ্ছে 10 ঘন্টা। তো শীতকালে আল্লাহ তাআলা রাতকে দীর্ঘ করে দিলেন, যাতে করে 14 ঘন্টা একজন মানুষ লাগাতার ঘুমাতে পারে না। 6-7 ঘন্টা ঘুমানোর পর তার যখন পর্যাপ্ত ঘুম হয়ে যাবে, সে যেন রাত 3টা এবং 4টার দিকে উঠে তার রবের সাথে সে মিলিত হতে পারে। এই কারণেই মূলত আল্লাহ তাআলা এই মৌসুমগুলোকে পরিবর্তন করে থাকেন। হযরত ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ লাতাইফুল মাআরিফের মধ্যে বলেন, এই হাদিসের ব্যাখ্যায় বলেন, শীতকাল হচ্ছে মুমিনদের জন্য বসন্তকাল। এর অর্থ হচ্ছে এই মৌসুমের মধ্যে, এই বসন্তকালের মধ্যে একজন মুমিন বান্দা দীর্ঘ সময় তার রবের সাথে মিলিত হওয়ার, তার রবকে একান্তে রবের সাথে সাক্ষাৎ করার জন্য সে বিশাল একটা ময়দান লাভ করে, যে বিশাল ময়দানের মধ্যে ঘুরে ফিরে দীর্ঘ সময় নিয়ে তার রবের সাথে সে সাক্ষাৎ করার সুযোগ পায়। তিনি উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, যেমন বসন্তকালে চতুষ্পদ জন্তুগুলো মাঠ খালি থাকে, বিশাল মরুভূমিতে চড়ে বেড়ে খেতে খেতে এক সময় তার পেট বড় হয়ে যায়। বসন্তকালে পশু পাখিগুলো, জীবজন্তুগুলোর পেট মোটা হয়ে যায়, হৃষ্টপুষ্ট হয়ে ওঠে। তিনি বলেন, ঠিক একইভাবে শীতকাল হলো মমিন বান্দার জন্য বসন্তকাল। এই শীতকালে একজন মমিন বান্দা দীর্ঘ সময় রবের সাথে ইবাদত করতে করতে আল্লাহ তাআলার কাছে সে প্রিয় বান্দা হয়ে ওঠে।
এই শীতকাল এটা আল্লাহ তাআলার নিয়ামত, স্মরণ রাখতে হবে। এখানে শুধুমাত্র আল্লাহ তাআলার নাস্তিকরা যেভাবে বলে প্রাকৃতিকভাবে গরম আসে শীত আসে, এগুলোর বাস্তবিক অর্থে এগুলোর পিছনে কেউ কাজ করে না, বিষয়টা এমন নয়। আল্লাহ তাআলার অনেক বড় অনুগ্রহ যে আল্লাহ তাআলা আমাদেরকে এই মৌসুমগুলো আমাদের মাঝে পরিবর্তন করে থাকেন। বিশেষ করে শীতকালের ব্যাপারে সাহাবীদের বিভিন্ন ধরনের উক্তি আছে। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আশ-শিতাউ গনিমাতুল আবিদিন, শীতকাল হলো যারা আল্লাহ তাআলার ইবাদত বন্দী করতে চায় তাদের জন্য বড় একটা গনিমত, সহজ মাল সহজেই মানুষ অর্জন করতে পারে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মারহাবান বিশ-শিতা, যখন শীতকাল আসতো তখন সাহাবায়ে কেরাম শীতকালকে মারহাবান স্বাগত জানাত, শীতকালকে খুব সুন্দরভাবে সদরে তারা গ্রহণ করতেন। তিনি বলেছেন, তানজিলু ফীহির রাহমা, শীতকাল এমন একটা বসন্ত যে বসন্তে আল্লাহ তাআলার রহমত দুনিয়ার মধ্যে নাজিল হয়। যত শাক সবজি আছে, পেঁয়াজ বলেন, আলু বলেন, মূলা বলেন, যত ধরনের শাক সবজি, এগুলোর মৌসুম কোথায়? শীতকালে। শীতকালে আল্লাহ তাআলার বিশেষ রহমত নাজিল হয়, জমিন উর্বর থাকে, জমিন থেকে সবুজ সবুজ শাক সবজি জমিনে উদ্ভিদ করে, আল্লাহ তাআলার বিশেষ রহমত বান্দার উপরেও অবতীর্ণ হয়। তিনি বলেন, আল্লাহ তাআলা শীতকাল দান করেছেন। ওয়ায়াতুলু ফীহিল লাইল, আল্লাহ তাআলা রাতকে এই শীতকালের মধ্যে লম্বা করে দিয়েছেন। লিল কিয়াম, একমাত্র আল্লাহ তাআলার জন্য, বান্দারা যেন শেষ রাত্রে জাগরণ করতে পারে। ওয়ায়াকসুরু ফীহি নাহারু লিসিয়াম, তিনি বলেন এই শীতকালে আল্লাহ তাআলা দিনকে ছোট করে দিয়েছেন যাতে বান্দারা সহজেই এই দিনগুলোর মধ্যে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য রোজা রাখতে পারে। আমরা মনে করি নফল রোজা হয়তো প্রতি মাসে 3 দিন করে রাখতে হয়, আইয়ামে বীজের রোজা, এরপরে 10শে মুহররমের রোজা, শাবানের রোজা, এগুলো হয়তো নফল রোজা। কিন্তু বাস্তবিক অর্থে নফল রোজা কিন্তু আরেকটাও আছে। শীতকালীন সময় শীত উপলক্ষে রোজা রাখা নফল রোজা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম শীতকালকে স্বাগত জানাতেন। শীতকাল আসতো তখন তারা রোজা রেখে শীতকাল শুরু করতেন। তো দ্বিতীয় নাম্বার আরেকটি আমল হচ্ছে এই মাসে বেশি শীতকালীন সময়ে রোজা রাখা, নফল রোজা রাখা। খুব সহজেই এই শীতকালীন সময় যখন দিন 10 ঘন্টা হয়ে গেছে, এই সময় আপনার রোজা রাখলে তেমন কোনো তৃষ্ণা এবং ক্ষুধা অনুভব করবেন না। গ্রীষ্মকালীন সময় যে সময় আপনাকে 14 ঘন্টা রোজা রাখতে হতো, তীব্র গরম, রোদ, অনেক কিছু কষ্ট সহ্য করতে হতো, সেখানে রোদ নাই, গরম নাই, মাত্র 10 ঘন্টা, এটা আমাদের জন্য কঠিন কিছু না। তো শীতকালীন সময় নফল রোজা রাখা। তো বলছিলাম যে মহান রব্বুল আলামিনের একটা রহস্য শীতকাল, এটা হচ্ছে শীত এবং গ্রীষ্মের যে পরিবর্তন, এটা আল্লাহ তাআলার এক রহস্য, এটা প্রাকৃতিকভাবেই হয়ে যায়, বিষয়টা এমন না। হাদিসের মধ্যে আছে, আন নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, ও আমার উম্মতগণ, তোমাদের মাঝে যে শীত এবং গ্রীষ্ম আছে এটা প্রাকৃতিকভাবে নিয়মতান্ত্রিকভাবে চলে আসে না, বরং এগুলোর মূল একটা রহস্য আছে। ইশতাকাতিন নারু ইলা রাব্বিহা, রাসূল বলেন জাহান্নাম তার রবের কাছে শিকায়ত করলেন, জাহান্নাম তার রবের কাছে অভিযোগ জানালো, ফাকালাত রাব্বি আকালা বা'দুহা বা'দা, জাহান্নাম বলল, হে আমার রব, আমার কিছু অংশ কিছু অংশকে খেয়ে ফেলছে। তীব্র গরমের কারণে, তীব্র শীতের কারণে আমার কিছু অংশ কিছু অংশকে খেয়ে ফেলছে, আমি ধ্বংস হয়ে যাচ্ছি, সুতরাং আমার স্বস্তির প্রয়োজন আছে। ফাআযিনা লাহা বিনাফাসাইন, রাসূল বললেন এরপরে আল্লাহ তাআলা জাহান্নামকে দুইটা নিঃশ্বাস ফেলানোর জন্য সুযোগ দিলেন। জাহান্নামকে বললেন ঠিক আছে, একভাবে থাকতে থাকতে যেহেতু তোমার কিছু অংশ কিছু অংশকে খেয়ে ফেলছে, তোমার কষ্ট হয়ে যাচ্ছে, তুমি ধ্বংস হয়ে যাচ্ছ, ঠিক আছে, তুমি বছরে দুইবার নিঃশ্বাস ছাড়বা। রাসূল বলেন নাফাসিন ফিস শীতা, আল্লাহ তাআলা আগুনকে জাহান্নামকে আদেশ করলেন শীতকালে তুমি একটা নিঃশ্বাস ছাড়বা, ওয়া নাফাসিন ফিস এবং গ্রীষ্মকালে তুমি একটা নিঃশ্বাস ছাড়বা। রাসূল বলেন, ফাআশাদ্দা মা তাজিদুনা ফিল হাররি ওয়া আশাদ্দা মা তাজিদুনা মিনাজ জামহারির। গ্রীষ্মকালে তোমরা যে গরমের উত্তাপ গ্রহণ করে থাকো, এটা হচ্ছে ওই জাহান্নামের উত্তাপ থেকে। শীতকালে যে তোমরা তীব্র শীত অনুভব করে থাকো, এটাও সেই জাহান্নামের তীব্র শীত থেকে। জাহান্নামের মধ্যে দুইটাই আছে, গরমও আছে, শীতও আছে। জাহান্নামের আগুন জ্বালাতে জ্বালাতে কালো আগুন মানুষকে কয়লা করে ফেলবে, ভিতরে কিছুই থাকবে না। এরকম জাহান্নামে ঠান্ডার তীব্রতা, বরফ এই পরিমাণ ঠান্ডা হবে, মানুষকে ঠান্ডা বরফে জমাট বেঁধে জমাট করে ফেলবে, বরফের মতো করে ফেলবে, মানুষের মুখের চামড়া সব কিছু ঠান্ডায় গলে যাবে। মুখ দিয়ে প্রবেশ করাবে আর পিছনের রাস্তা দিয়ে পেটের মধ্যে যা আছে সব কিছুই বের হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ইউলিজুল লাইলা ফিন নাহারি ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামার। শীত এবং ঠান্ডা এগুলো একা একে আসে না। আল্লাহ তাআলা বলেন, ইউলিজুল লাইলা ফিন নাহার, আল্লাহ তাআলা তিনি যিনি ইউলিজুল লাইলা ফিন নাহার, রাতকে দিনের মধ্যে প্রবেশ করিয়ে ফেলেন, ওয়া ইউলিজুন নাহার ফিল লাইল, আবার দিনকে রাতের মধ্যে প্রবেশ করিয়ে ফেলেন। এখন আল্লাহ তাআলা রাতকে দিনের মধ্যে প্রবেশ করিয়ে দিয়েছেন। দেখেন এখন সন্ধ্যা হয় 5টা বাজে, সন্ধ্যা বাজলেই কি হয়ে যায়? সন্ধ্যা হলে 5টা বাজলেই রাত এসে যায়। অথচ গ্রীষ্মকালে 5টা বাজে, 5টা 15-তে আমরা আসরের নামাজ পড়ি। তো আল্লাহ তাআলা এই কথাই বলেছেন, এই যে দিনকে রাতের মধ্যে প্রবেশ করিয়ে দিলাম, এটা কে করেছেন? আল্লাহ। আবার গ্রীষ্মকালে আবার আল্লাহ তাআলা দিনকে রাতের মধ্যে প্রবেশ করিয়ে দিবেন। তো আল্লাহ তাআলার বড় রহস্য, আল্লাহ তাআলার বড় কুদরত, আল্লাহ তাআলা রাতকে দিনের মধ্যে নিয়ে যান, আবার দিনকে রাতের মধ্যে নিয়ে যান। সুতরাং প্রাকৃতিকভাবেই এই যে ঠান্ডা এবং গরমের যে পরিবর্তন এবং পৃথিবীর মধ্যে যা কিছু হয়ে থাকে, যতগুলো মৌসুম আছে, বসন্ত আছে, এগুলো সবগুলো প্রাকৃতিকভাবে হয়ে থাকে। এগুলো হচ্ছে নাস্তিক, মুরতাদ আর বেঈমানদের কথা। মুসলমানের কথা কখনো এমন হতে পারে না। সব কিছু যে প্রাকৃতিককে সৃষ্টি করেছেন, প্রকৃতিকে যে সৃষ্টি করেছেন, প্রাকৃতিকভাবে যে সবকিছু হয়ে যায় সেই প্রকৃতিকে যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন কে? আল্লাহ। এই কারণে আল্লাহ তাআলা নিষেধ করেছেন তোমরা প্রাকৃতিককে গালি দিও না, কারণ প্রাকৃতিকের স্রষ্টা স্বয়ং আমি। তুমি যদি প্রাকৃতিককে গালি দাও তাহলে স্বয়ং আল্লাহকে গালি দিবা, এটাকে গালি দেওয়া যাবে না। প্রিয় ভাইরা আমার, এই শীতকালীন সময় আমরা একটা বিষয় লক্ষ্য করে দেখছি, গ্রীষ্মকালীন সময়, যে সময় আমাদের মসজিদে মুসল্লি প্রায় 4 থেকে 5 কাতার পর্যন্ত হতো, এখন ইদানিং আমরা লক্ষ্য করে দেখছি আমাদের মসজিদের মুসল্লি অনেক কমে গেছে, 2 থেকে 2.5 কাতার হয়। শীতকালীন মৌসুম আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন। আল্লাহ তাআলা।